আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো এসে তো মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। ঈদের পরে এসে প্রচুর গরু দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, দর্শক ভাইদের দোয়ায় সবসময় পরিপূর্ণই গরু থাকে, সেল হলে আবার গরু আসে। আর দর্শক ভাইরা তো সবসময় রকি dairy farm মানে গরিবের গরু, সবসময় ভালো জাত মানের গরু কম দামে পাবে ইনশাল্লাহ।
তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো ৮ পিস, তার ভিতর ৬ পিস দেখাবো প্রেগনেন্ট এবং গাভী বাচ্চা সহ, ব্রাহমা বাচ্চা সহ গাভী দেখাবো।
আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ কিছু গাভীও আছে, আর রানিং প্রেগনেন্ট গাভী আছে, মানে প্রেগনেন্ট গাভী প্রথম বাচ্চা দেবে এরকম গাভী আছে অনেকগুলা।
জি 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 ফিজিয়ান, সর্বোচ্চ হাই কোয়ালিটির সব ফ্রিজিয়ান গাভী পাবে প্রেগনেন্ট,
মোট কয়টা গরু দেখাবেন আজকে?
৮ পিস।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলো ভাই পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল,
জি জি, খুব বিগ বডির, ডাবল বডির গরু ভাই, খুব হাইট, 55 ইঞ্চির মতো হাইটই আছে ভাই গরু।
অনেক বড় সড় একটা গাভী, 55 ইঞ্চি, অনেক হাইটের একটা গাভী।
অনেক হাইটফুল। এটা এটা দুধের গাভী ভাই, দুধও হবে।
দুধ হবে না,
জি, দুধও হবে, বাচ্চা খেয়ে পর্যাপ্ত দুধ হবে। এবং বাচ্চাটা হলো সবচেয়ে বড় সম্পদ, ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা, তাহলে তো একবারে শোনাই সোহাগা।
জি, XGBR 253 বুলের বাচ্চা ভাই, অরিজিনাল মুন্ডি শেপ, মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা না?
জি জি, ব্রাহ্মা মুন্ডি বাচ্চা।
মাশাল্লাহ, উলান পালানো তো মাশাল্লাহ ভালো আসছে গাভীটার।
দেখান ভাই ওলান তলার দুধের ভাই, এটা দুধেরই গাভী ভাই।
মাশাল্লাহ, দুটো কেমন পান? বাচ্চারই তো মনে হয় বেশি লাগে।
ভাই বাচ্চা দুধ খাওয়ার পরও বাচ্চা এখানে দুধ 8-10 লিটার দুধ আছে।
মাশাল্লাহ, গাভীটা আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। কয় নাম্বার বাচ্চা দিছে এটা?
এটা ভাই সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই, Second time বাচ্চা দিছে।
Second time. তো বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি, বাচ্চাটাকে দেখাচ্ছি।
বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটাই তো বাচ্চাটা না ভাই?
হ্যাঁ ভাই, ব্রাহ্মা এক্স বুল এর 253 বুলের এক্স।
মাশাল্লাহ, অনেক নাদোষ নদোষ বাচ্চা, দুধ তো মনে হয় অনেক খায়।
ওরে ভাই, অরিজিনাল মুন্ডি শেপের বাচ্চা ভাই। মুন্ডি দেখেন কোনো শিং নাই, আর কানটা দেখেন কত বড়, মুখ সমান কান,
বকনা ষাঁড় বাচ্চা মাশাল্লাহ, নাভি কম বলো তো।
ষাঁড় বাচ্চা ভাই। খুব
ওরে কান তো অনেক ভারী
ভাই ব্রাহমা বাচ্চার তো কান, চুট, নাভি এগুলো সবই থাকবে এক্সেপশনাল ভাই।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
মাজা মাজা চারটা পা স্ট্রেট হবে এবং কানটা বড় হবে এবং কুচটা হবে ছোটবেলা থেকে আকর্ষণীয়।
বাচ্চার বয়সটা কেমন?
মাত্র ভাই 1.5 মাস।
6 মাস গেলে তো গাভীর থেকে দাম বেশি হয়ে যাবে বাচ্চার।
জি জি ভাই, 1.5 মাসের বাচ্চা কি হাইট, ব্রাহমা ছাড়া এত গ্রোথ আসা সম্ভব না ভাই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছিলেন আপনারা খুবই কোয়ালিটিফুল একটা উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি
বাচ্চাটা একটু উলানে লাগায় দেন দেখি
জি, বাচ্চাটা উলানে লাগাই দেখাচ্ছি।
দর্শক, বাচ্চাটা আমরা উলানে লাগিয়ে দেখাবো আপনাদেরকে। খুবই হাই কোয়ালিটি একটা গাভী। আর বাচ্চার কথা কি বলবো, আসলে একেবারে 100 100 আগুন বরাবর একটা বাচ্চা, একেবারে আগুন বরাবর বাচ্চা।
জি ভাই, ভাই এসব বাচ্চা ভাই কালেকশন ভাই মিলে না ভাই, এগুলো একসাথে একটা ভাই। অনেকে বলে বাহামা বাহামা, ওগুলো লোকাল শাহিওয়াল, শাহিওয়াল ক্রস ব্রাহমা এগুলাতে বলে, কিন্তু এটাতে ভাই ওই ধরনের ক্রস না, এগুলা কোয়ালিটি ফুল, পার্সেন্টেজ বেশি।
আরে বাচ্চা রে, দামটা কেমন রাখছেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই, এটা দামি গরু ভাই, আলোচনা করে নিতে হবে। তবে আহামরি না, সীমিত লাভের ভিতরে দিয়ে দিব, তবে দরদামটা নিজে আলোচনা করে নিতে হবে।
দরদামটা নিজে আলোচনা সাপেক্ষে করে নিতে হবে।
জি জি জি, বড় গাভী আলোচনা করে নিতে হবে।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
ও, সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও শাহিওয়াল গাভী ভাই।
শাহিওয়াল গাভী।
জি জি জি, দাঁতের এটা হলো 6টা।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 6টা।
জি, এটা বাচ্চা দুধ খায় ফেলছে সকালবেলা, লিগেলি এটারও দুধ আছে আপনার 6-7 লিটার।
বাচ্চা দুধ খেয়ে ফেলছে না?
বাচ্চা দুধ খায় ফেলছে। আর বাচ্চাটা হলো এটারও ব্রাহমা বাচ্চা।
ব্রাহমা বাচ্চা না?
জি জি জি
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করতে চান, শখে গরু লালন পালন করতে চান, বা যারা গরু লালন পালন সম্পর্কে শিখতে চান, তাদের জন্য মূলত এই ধরনের গরুগুলো।
জি জি জি। আর এই সমস্ত গরু তো ভাই আসলে দুধের জন্য না, জাত উন্নয়নমূলক, একটা ভালো বাচ্চা পাবে বছর শেষে, এটাই তার লাভ।
না, জাত উন্নয়নমূলক।
আর এগুলোগুলো রোগ ব্যাধি কম হয় দেশি গরুর মতো।
একেবারে দেশি গরুর মতো।
আমাদের দেশে এগুলো আবহাওয়া খুব ওয়েদারে ভালো।
সাথে কি বাচ্চা এটার?
এটা ব্রাহমা বাচ্চা ভাই।
এটার সাথেও ব্রাহমা বাচ্চা।
হ্যাঁ, 9939 বুলের বাচ্চা ব্রাহমা।
তো বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখে
বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা ভাই, এখনই তো গাভীর থেকে বাচ্চার দাম বেশি।
ভাই, মাশাআল্লাহ, এটা হলো আল্লাহর দান সৃষ্টি ব্রাহমা 9939 বুলের বাচ্চা ভাই। আমি যেন তেন গরু নিয়ে আমি ইয়া করি না, প্রোগ্রাম দিই না, কারণ আমার সবসময় কোয়ালিটি গরু নিয়েই কাজ।
কি বাচ্চা নিয়ে আসছেন ভাই? এখনই গাভী এবং বাচ্চার যে সামঞ্জস্যতা মনে হচ্ছে, বাচ্চার দামই বেশি, গাভীর থেকে বাচ্চার দাম এখনই বেশি।
বাচ্চাটা দেখান ভাই, মাশাআল্লাহ ব্রাহমা বাচ্চা ভাই। অবশ্যই ভাই, ব্রাহমা বাচ্চা গাভীর থেকে বাচ্চা দাম।
মাশাআল্লাহ। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার এটার বয়স হলো আপনার 2.5 মাস।
দুধ তো মনে হয় পুরাটাই খেয়ে নেয় প্রায়।
হ্যাঁ, পুরাটাই বাচ্চাকে খাওয়াই দিই, কারণ এটা সম্পত্তি বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা ষাঁড় বাচ্চা।
সর্বোচ্চ মান ভাই। বাচ্চাকে দেখান দর্শককে, অলরেডি দানাদার খাবার একটু শিখে গেছে।
মাশাআল্লাহ, দানাদার খাদ্য খাওয়া শিখে গেছে না?
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই ভালো একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
কানটা দেখান, গলা কম্বল দেখান, মা পা চারটা দেখান ভাই, পিলার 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 ভাই এগুলা।
মাশাআল্লাহ, মাথাটা দেখেন, অসাধারণ একটা বাচ্চা।
জি
মানে এ ধরনের বাচ্চা, খালি বাচ্চা কিনতে গেলেও কিন্তু অনেক টাকা লাগবে।
জি ভাই, গল্প বললে হবে না, জিনিস দেখায় গল্প বলতে হবে ভাই।
মাশাআল্লাহ। তো একটু উলানে লাগাই দেন, আমরা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখাবো।
বাচ্চাটা দুধ খাচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, তারিফ করতে হয়। আসলে গাভীর থেকে এখনই বাচ্চাটার দাম বেশি,
জি ভাই, গাভীর থেকে বাচ্চার দাম বেশি।
কারণ এটা খালি গাভী যে দাম যাবে, খালি বাচ্চা তার থেকে অনেক দাম বেশি যাবে।
আসলে ভাই এগুলো তো জাত উন্নয়নমূলক গরু ভাই, এগুলো তো গাভী কোনো ফ্যাক্টর না, মূলত হলো বাচ্চা।
না বাচ্চা,
বছরে একটা বাচ্চা দিবে, ওটাতে বিক্রি হবে 2.5 থেকে 3 লাখ টাকা। তো এটা গাভীর তো হলো একটা প্রোডাকশন হাউস।
আর এই ধরনের গাভী যদি 10টা নিয়ে যদি এরকম প্রোডাকশন নিতে পারে,
জি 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 জি, এগুলো কনসেপ্ট ক্ষমতা ভালো, ওয়েদারে রোগ ব্যাধি ক্ষমতা বেশি, সব কিছুই মিলে এই সমস্ত গাভীতে খরচ কম, দানাদার যাই দিবেন নর্মালি কাঁচা ঘাস টাস এলো পাতারি খাইলে এগুলা হয়ে যায়।
বছর বিয়ানো হয় এগুলা।
বছর শেষে যে বাচ্চা দিবে সেই বাচ্চাটাই হলো সম্পদ সবচেয়ে বেশি।
দামটা কেমন রাখছেন এটার?
এটাও আলোচনা করতে হবে ভাই, দুইটা করে পরপর আলোচনায় রাখছি, আরগুলোর দাম বলে দেব।
আরগুলোর দাম বলে দেবেন। তো পরবর্তী গরুটা দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফার্স্ট টাইম বকনা গাভী, 6 মাস প্রেগনেন্ট।
6 মাসে প্রেগনেন্ট,
হ্যাঁ, দাঁতে মাত্র 2টা।
দাঁতে মাত্র 2টা। দর্শক
ডাবল বডির গরু, অনেক হাইটফুল গরু, প্রায় 55 ইঞ্চির মতো হাইট আছে, খুবই এক্সক্লুসিভ গরু।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু দর্শক আপনারা,
জি জি, সর্বোচ্চ মান কোয়ালিটি এর ভিতরে ভাই।
খুবই কোয়ালিটিফুল একটা গরু দর্শক।
জি জি, আপনি মাজা দেখান, ওলান দেখান।
মাজাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
আর 6 মাসে এখন অলরেডি রস চলে আসছে প্রায়, দেখছেন ভাই, 4টা বান 4 জায়গায়।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই ভালো জাতের একটা গরু দর্শক।
জি, সর্বোচ্চ মান, এরকম হাইটফুল গরু ভাই খুব কম মেলে, বকনা গরু।
কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা ভাই 6 মাস।
6 মাসে প্রেগনেন্ট।
জি জি জি, হ্যাঁ, 2টা দাঁত 6 মাত্র হচ্ছে।
দাঁত হয়েছে কি? তার মানে প্রথম গাভী হবে মাশাআল্লাহ।
জি, প্রথম।
খুবই ভালো একটা গরু দর্শক, মাজাটা অনেক ভারী, চেক দিয়ে নিতে পারবে না।
মাথাটা দেখেন হাঁস গলা, একদম চেক দিয়ে নেবে প্রেগনেন্সি।
আমরা মনে করি কি বকনা কেনার থেকে এগুলা কেনা ভালো।
অবশ্যই ভাই, যে দামে দেবো বকনা দামে দেবো। রেডি বকনাগুলো অনেকে ধরেন অনেক হাই দামে কেনে, কেন ওগুলা কনসেপ্ট করা ঝামেলা, আবার এগুলার আপনি প্রেগনেন্সি করা ঝামেলা।
বকনার দামে দেবেন না?
আর এগুলো ধরেন এখন কোনো সমস্যা নেই, এগুলো চেক দিয়ে প্রেগনেন্সি কনসেপ্ট কনফার্ম আছে আপনার।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,65,000 টাকা ভাই, একটু সম্মানই করা যাবে।
দরদাম করা যাবে। তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও ডাবল বডির গরু, দ্বিতীয় না প্রথমবার বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে,
জি, প্রথম বাচ্চা দিবে, 6 মাসের প্রেগনেন্ট, একদম চেক গাব, চেকে গাব ভাই।
চেকে গাব, চাইলে চেক দিয়েও নিতে পারবে
হ্যাঁ, 2টা দাঁত 6 মাত্র হচ্ছে আপনার, একদম ফার্স্ট টাইম বকনা, হাঁস গলা পিওর বিড, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু, কিচ্ছু না আর ওলানের ঝুল দেখেন রস চলে আসছে, 6 মাসের এখন রস তৈরি হচ্ছে ভাই, 6 মাত্র তৈরি হচ্ছে।
মাশাআল্লাহ। গরুটা তো অনেক বড়, নাভি কম্বল কিচ্ছু নাই, মাজাটা ভারী দর্শক দেখতে পাচ্ছিলেন। উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই, দর্শক দেখতে পাচ্ছিলেন
একটা রেডি বকনার চেয়ে এগুলা কেনা ভালো, কারণ বকনাতে রেডি করতে গেলে অনেক ঝামেলা, অনেক সমস্যা। আর এগুলা হলো পিওর ব্রিডের সব এশিয়ার সিমেনের বাচ্চা এবং এশিয়ার সিমেনের বীজের গাভী।
মাশাআল্লাহ। গরুটাও কিন্তু অনেক বড়, অনেক দুধের একটা গাভী হবে, নাভি কম্বল কিচ্ছু নাই, ডাবল বডির একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি, অনেক বড় ডাবল বডির গরু, ডাবল বডির গরু ভাই।
জাতমানটা অনেক ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 1,65,000।
1,65,000 টাকা।
জি জি, একটু সম্মানই আছে।
দরদাম করা যাবে। তো পরবর্তী দর্শক গরুটা আমরা আপনাদেরকে দেখাবো, তার আগে মাথাটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে কাঁচা মাথা গাভী, কেবল দাঁতে দুইটা গাভী মাথা।
একদম গাভী মাথা ভাই, পিওর, অরিজিনাল পিওর।
তো পরবর্তী চলুন ৫ নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের ৫ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু, ২ দাঁত ৬ মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, 2 দাঁত 6 মাসের প্রেগনেন্ট। পরপর 3টা করে একই, 2টা করে দাঁত 6 মাসের করে প্রেগনেন্ট, এবং কোয়ালিটি মাশাআল্লাহ অসাধারণ।
মাশাআল্লাহ, খুবই ভালো, চেক দিয়ে নিতে পারবে চাইলে।
একদম চেক দিয়ে গাব, 6 মাসের গাব ভাই, একদম জেনুইন চেক দিয়ে গাব, এখানে কোনো ভয়ের কিছু নাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর চাম চুচা কত ভাই, পাতলা দেখেন, এই দেখেন, এই দেখেন, রবার্টের মতো, যেখানে হাত দেবেন সেখানেই ভাই।
একটু চামচোচাগুলো দেখান। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
গাভীর তলায় দেখেন, এই দেখেন, দেখছেন জায়গা কত, পিছনটা দেখেন ভাই, এই দেখেন একদম প্রস্রাবের রাস্তা পর্যন্ত,
তলা খুব ভালো দর্শক। উলান পালান বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার।
খুবই সুন্দর ভাই। দিবে।
আর ৩টা মাস পারলে বাচ্চা দিয়ে দিবে,
জি জি জি, এখন তো 9 মাসে বাচ্চা দেয় গাভী।
৯ মাসে বাচ্চা দেয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গরু।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 1,60,000 টাকা।
১,৬০,০০০ টাকা।
জি, অল্প একটু সম্মানই করা যাবে।
দরদাম করা যাবে তো না? দর্শক আপনারা প্রত্যেকটা গরুই দরদাম করতে পারবেন। তো দর্শক চলুন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে
সিরিয়ালের ৬ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। এটা অরিজিনাল পিওর বিডের ফ্রিজিয়ান প্রেগনেন্ট,
প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট।
একদম পিওর বিডের, 2 দাঁত 6 মাসের প্রেগনেন্ট, ফার্স্ট টাইম বকনা প্রেগনেন্ট ভাই।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে? ২ দাঁত ৬ মাসে প্রেগনেন্ট, ফার্স্ট টাইম বকনা, বকনার থেকে গাভী হচ্ছে।
এগুলা যারা রেডি বকনা কিনে অনেকে গাভী তৈরি করার জন্য, এগুলা original breed, percentage, quality, ACI কোম্পানির বাচ্চা, এসিআই কোম্পানির বীজ, সব কিছুই কোয়ালিটি সম্পন্ন এবং চেক দিয়ে গাব ভাই।
একটা বিষয় হয়তো বা দর্শকরা জানে না, ব্যাপারীরা যে গাভী কেনে, যাদের কাছ থেকে গাভী কেনে তারা কিন্তু বেশিরভাগ এই বকনা, এই যে প্রেগনেন্ট গরু কিনে কিন্তু গাভী বানিয়ে বিক্রি করে।
জি ভাই, বকনা থেকেই তো, হ্যাঁ প্রেগনেন্ট থেকে বকনা থেকে প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট থেকে গাভী হয়। আর এই গাভীগুলা কিন্তু বাচ্চা দিলে কিন্তু ওই ধরনের গাভী হয়।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটা, বাটগুলো একটু দেখাই।
তো ভাই জিনিস তো ভালো, অরিজিনাল চিনে নিতে হবে ভাই। অরিজিনাল তোলা কি মাশাআল্লাহ অসাধারণ, ওলান তোলা এখনো ছেড়ে দিছে ভাই, 6 মাস শেষের দিকে, শেষের দিকে।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাটগুলো অনেক ভালো আসছে। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন সেম কোয়ালিটি,
হ্যাঁ, পার্সেন্টেজ কি ভাই, অরিজিনাল একদম পিওর
পিওর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
অরিজিনাল পার্সেন্টেজ গরু ভাই।
দামটা কেমন রাখছেন?
এইটা দাম রাখছি 1,55,000 টাকা
১,৫৫,০০০ টাকা।
ভাই। গরুগুলা যাতে মানে ভালো কোয়ালিটি, এই কারণে দামটাও কয়েক ক্ষমতা সাধ্যের মতোই হবে, কারণ একটা গরু 1.5 লাখ টাকায় নর্মালি গাভী একটা 1.5 লাখ টাকা।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের ৭ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলো ভাই ফ্রিজিয়ান গরু, অরিজিনাল পিওর বিটের।
অরিজিনাল পিওর ব্রিডের একটা ফ্রিজিয়ান গরু, প্রেগনেন্ট।
জি জি জি, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এটার 5 মাস।
এটা ৫ মাসে প্রেগনেন্ট,
হ্যাঁ, 5 মাসে প্রেগনেন্ট, 4 দাঁত।
৪ দাঁত এটা না?
জি জি, 4 দাঁত হচ্ছে, ফার্স্ট টাইম বাচ্চা দেবে ভাই।
এটা কি প্রথম বাচ্চা দেবে? ফার্স্ট টাইম বাচ্চা দেবে, ৪ দাঁত।
জি,
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আবার অনেক অনেক গৃহস্থ আছে গরু হিটে আসলে বুঝে না, তাদের জন্য মূলত এই যে এরকম দেরি হয়ে যায়।
জি জি, এই ধরনের গরুগুলা তাদের জন্য ভালো। রেডি বকনা যারা কিনে অনেকে বোকার মতো, তাদের জন্য এগুলো ভালো। কারণ রেডি বকনা কনসেপ্টের সমস্যা, এগুলো কনসেপ্টের সমস্যা না, এবং বাচ্চা চেক দিয়ে নিবে, আর গরুটাও রেডি হয়ে গেছে, আর 4-5 মাস বাচ্চা দিয়ে দিবে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন দর্শককে বাচ্চা মাশাআল্লাহ খুবই শান্ত ভাই, এগুলার জাত গরু ভাই।
দর্শক চারটা বাটি আপনারা দেখতে পাচ্ছেন চার জায়গায়। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, এ পাশ থেকেও দেখাই আপনাদেরকে।
ভাই বকনা কিনাচ্ছে এগুলা কিনা ভালো ভাই, বকনা যারা কিনে ভাই অনেকে ওই অনেক জাত মান মনে করে কিনে, কিন্তু এগুলাই ভাই বড় হয়ে গেলে কিন্তু এরকমই হয় বাচ্চা যখন কনসেপ্ট করে।
বকনা কেনার চেয়ে কেনা কেনা ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
জি
সিরিয়ালের 7 নাম্বার গরুটা।
জি জি জি, আরেকটা গরু আছে, ঠিক আছে।
তার একটা গরু আছে না, তো দর্শকদেরকে দেখাই আমরা। সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
অরিজিনাল ফিজিয়ান গরু ভাই।
অরিজিনাল ফ্রিজিয়ান একটা গরু,
হ্যাঁ, এটা 5 মাসের প্রেগনেন্ট, 2 দাঁত সবে মাত্র।
5 মাসের প্রেগনেন্ট, 6 মাস রানিং প্রেগনেন্ট,
5 না 6 মাস রানিং ভাই, 6 মাসের রানিং প্রেগনেন্ট, 2টা দাঁত, ফার্স্ট টাইম বকনা।
দাঁতে দুইটা, ফার্স্ট টাইম বকনা গাভী হচ্ছে, কেবল দাঁত হচ্ছে।
জি, দাঁত দুইটা কেবল হচ্ছে, একদম কচি গরু ভাই। হ্যাঁ, রেডি বকনা যে যাদের কিনে অভ্যস্ত তারা এই ধরনের গরু কিনে লস হবে না ভাই।
তাদের জন্য এগুলো ভালো। যারা রেডি বকনা খুঁজে তারা যদি রেডি না কিনে 3 মাস 4 মাস 5 মাসে প্রেগনেন্ট কিনে, হয়তোবা তার থেকে 10-15 হাজার বা 20 হাজার টাকা বেশি লাগবে।
জি জি, অবশ্যই টাকা সেভ হবে এবং প্রেগনেন্সির নিশ্চয়তা আছে।
কিন্তু একটা যখন রেডি বকনা কিনবে ওটা কিন্তু 5 মাস যখন প্রেগনেন্ট হবে 5, 6 30 হাজার টাকা খাইতেও যাবে এটা, কিন্তু 20 হাজার বেশি দিয়ে কিনলে কিন্তু ভালো।
জি, গ্যারান্টি আছে ভাই।
তখন একটা গ্যারান্টি আছে। বাটগুলো দেখাই,
দেখেন খুব সুন্দর তলা পান, আর অরিজিনাল ভাই পার্সেন্টের গরু এগুলা।
এ পাশ থেকে দেখাই,
গরুটা একটু ভয় পায়, মানে অনেক গরু আছে না ভয় পায়।
ভয় পায়। দামটা কেমন রাখছেন এটার?
এটা ভাই 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
জি জি জি, আর একটু দরদাম হবে সম্মানী।
দরদাম করা যাবে।
তবে আজকের গরুগুলো সবগুলো খুব ভালো পার্সেন্টের কোয়ালিটির ভাই, আর এতগুলা গরু আমি একসাথে পাই নাই,
তো আজকে তো 6টা প্রেগনেন্ট গরু, চারটিখানি কথা, 6টায় ফার্স্ট টাইম বকনা, 2 দাঁতের প্রেগনেন্ট, 5-6 মাসে প্রেগনেন্ট।
আর সবগুলো ফার্স্ট টাইম বকনা। জি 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 জি
আসলে এই ধরনের গরু কিন্তু একসাথে এতগুলো পাওয়া যায় না। একটা খামারে যদি 6টা যদি একসাথে নিয়ে নেয়।
ভাই, বকনা আছে ভাই, আমি মনে করি যারা রেডি বকনা কিনে বকনা আছে এই ধরনের গরু কিনা অনেক বেটার, কারণ এগুলো কনসেপ্ট রেট ক্লিয়ারলি প্রেগনেন্সি আছে এবং শিওরিটি আছে, এবং বকনা রেডি গরুগুলা কিন্তু 2 দাঁতেরই হয়, এই ধরনের সাইজই হয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে এ পর্যন্তই দেখাচ্ছেন।
আজকে এ পর্যন্তই ভাইজান।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ যদি স্ক্রিনের পরে নাম্বার আছে, দুই ভাইয়েরই আছে, রকি ভাইয়েরও আছে, আমারও আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারবে। দুই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে এটাতেও যোগাযোগ করতে পারবে। তারপরে যদি আসতে চাই দর্শক ভাইরা, আমাদের হচ্ছে খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরী ফার্ম। এখানে আইসি দেখে শুনে আরামে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের যদি কিছু পরামর্শ দেওয়ার থাকে।
দর্শক ভাইদের বলবো, যারা গরু কিনবে তারা খামারে এসে দেখে শুনে কিনলে পারে সবচাইতে বেটার হয়, কারণ অনেক টাকা ইনভেস্ট করবে, সবাই লাভের আশাতে ইনভেস্ট করে, এই জন্য যদি একটু সময় দিয়ে এসে দেখে শুনে নেয় তাহলে সবচেয়ে বেটার হয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।